হরে কৃষ্ণ। তো একজন সুদক্ষ পূজারী কি কি গুণাবলী থাকা প্রয়োজন? তা সেই জন্য পূজারী মানে তো ব্রাহ্মণ। তো সর্বপ্রথমেই সেই ব্রাহ্মণের শুচিতা সম্বন্ধে অত্যন্ত সচেতনতা থাকবেন। তিনি শুচিতাকে তিনি গুরুত্ব আরোপ করবেন। অনেক সময় সে তিনি এত সুন্দরভাবে সেই শুচিতাটাকে তিনি পালন করবেন, এই নয় যে মনে যা চাইলো তাই করবেন না, এবং তিনি নিষ্ঠার সাথে সেটা পালন করেন। তো সেই জন্য ভগবদ্গীতায় আমরা দেখতে পাই বর্ণনা করা হয়েছে, তিনি যেমন দেখতেন সমধম, হ্যাঁ, সম মানে হচ্ছে তিনি সেই অন্তরিন্দ্রিয়কে সংযত করবেন। অন্তরিন্দ্রিয়, ধম মানে হচ্ছে বহিরিন্দ্রিয়গুলো, হ্যাঁ, যাকে বলা হয় সেই সমধম, সমধম তপ, তিনি অত্যন্ত তপস্যা হবেন। তো এনেকি অনেকেই বলা হয় নয়টা গুণ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। তা আসলে ব্রাহ্মণের নয়টি গুণ নয়, এটা হচ্ছে ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। কীরকম? নয়টি স্বভাবজাত কর্ম, আর এগুলোকে পালন করলে পরে তিনি একজন সুদক্ষ একজন ব্রাহ্মণে রূপান্তরিত হবেন এবং সে বৈষ্ণবীয় গুণাবলী তার হৃদয়ে প্রকাশিত হবে। তো সেই জন্য বলা হয়েছে তিনি অত্যন্ত নিষ্ঠার সাথে তিনি পালন করবেন, আর তখন তার চিত্ত নির্মল হবে। হুম, চিত্ত নির্মল হলে এবং তিনি ঐকান্তিকতা ওনার হৃদয়ে আসবে, ঐকান্তিকতা এবং ধৈর্য সহকারে তিনি ভগবানের সেবা করবেন। হ্যাঁ, প্রচণ্ড ধৈর্য স্বাভাবিক, ভগবানের সেবা করতে গেলে প্রচণ্ড ধৈর্য থাকার প্রয়োজন। হ্যাঁ, অত্যন্ত ধৈর্য থাকবে। আর সে ধৈর্যের সাথে সে যেমন আমরা দেখতে পাই উপদেশামৃত গ্রন্থে রূপ গোস্বামীপাদ তিনি বর্ণনা করেছেন যে হ্যাঁ, উৎসাহ, উৎসাহ মানে যদি ভগবানের সেবা করতে হলে উৎসাহ না থাকে, উৎসাহ নিষ্ঠাহাত ধৈর্য তত্ত্ব কর্ম প্রবর্তনাৎ, প্রচণ্ড ধৈর্য এবং উৎসাহ থাকতে হবে। এবং তিনি সময়ের প্রতি গুরুত্ব আরোপ করেন, যা তিনি এক সেকেন্ডকে তিনি সেটা নষ্ট করেন না, সময়কে তিনি কখনো অপব্যবহার করেন না, যার ফলে তিনি সেই সময়ের সাথে, সেই জন্য দেখবেন আমাদের শ্রীল প্রভুপাদ তিনি যে International Society for Krishna Consciousness তিনি সেটা স্থাপন করেছেন, যে প্রত্যেকটা মন্দিরের মধ্যে দেখবেন ঠিক ঠিক মানে সাড়ে সাতটা বাজবে দর্শনার্থী হবে, প্রত্যেকটা টাইমে টাইমেই তিনি সেটা গুরুত্ব মানে স্থাপন করেছেন। সেই জন্য সময়ের মধ্যে তিনি সেই অর্চন করবেন এবং শৃঙ্গার করবেন। তো কিন্তু সেটা অত্যন্ত ধৈর্য থাকার প্রয়োজন। আর তিনি কি করবেন? হ্যাঁ, স্বাভাবিক যে সময়কে যে তিনি গুরুত্ব আরোপ করবেন। আর এইভাবেই তো প্রভুপাদ বলেছিলেন যে ভগবানের সেবা করতে গেলে তার এই সমস্ত গুণাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো শ্রীল প্রভুপাদ আমেরিকাতে তিনি যখন একটি প্রবচন প্রদান করেছিলেন লস অ্যাঞ্জেলেসে, তো তিনি বললেন যেমন আগুনে প্রবেশ করতে গেলে হ্যাঁ নিজেকে আগুনের মতন তৈরি করতে হবে। তো কৃষ্ণ হচ্ছেন পরম ব্রহ্ম, তো পরম ব্রহ্মের সেবা করতে গেলে সে ব্রহ্ম সম্বন্ধে জানতে হবে এবং সেই সমস্ত গুণ না বলি অর্জন করে ভগবানের সেবা করে। এবং তিনি যে ব্রাহ্মণ, সে ব্রাহ্মণ তিনি কি করবেন, যে পূজারী, সে ব্রহ্ম সম্বন্ধে জানতে খুব উৎসাহিত হবেন। আর উৎসাহিত হতে গেলে কি করতে হবে, তিনি সে তত্ত্বদ্রষ্টা যে পুরুষ, যে গুরুদেব, তার গুরুদেবের নির্দেশ অনুসারে তিনি সে বৈধি ভক্তি অনুশীলন করবেন। আর এই বৈধি ভক্তি অনুশীলন করার মাধ্যমে তিনি গুরুদেবের যে নির্দেশ এবং অনুসারে বৈধি ভক্তি অনুশীলন করবেন, আর অনুশীলন করার মাধ্যমে তিনি হ্যাঁ অত্যন্ত উৎসাহের সাথে তিনি সেই ভগবানের সেবা করবেন। সেই জন্য ভগবানের সেবা করতে গেলে সর্বপ্রথমে গুরুদেবের আজ্ঞা হ্যাঁ এবং অনুমতি সেটা গ্রহণ করতে হয়। কীভাবে? শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ব্রজানন্দ প্রদানন্দ সেবায়ামাম নিয়জয়, এই মন্ত্রটি আমরা করজোড়ে প্রার্থনা করি। হ্যাঁ, শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ব্রজানন্দ, তিনি সমস্ত কিছুর অধিকারী। আর তিনি যদি আমাদের প্রতি কৃপাদৃষ্টি প্রদান করেন, এই নয় যে গুরুদেবকে ওভারটেক করে আপনি আমি ভগবানের সেবা করব না, গুরুদেবের নির্দেশনা অনুসারে আমাদের সেই ভগবানের সেবা যখন করে যাব, হ্যাঁ, বৈদিক ভক্তি অনুশীলন করব, তখন আপনি আমি হ্যাঁ ব্রহ্ম উপলব্ধিতে পূর্ণ উৎসাহিত থাকব। এই সমস্ত হ্যাঁ গুণাবলী যা বিগ্রহ সেবার প্রতি আমাদের নিষ্ঠা হ্যাঁ জাগবে, যে আমরা প্রেম ভক্তি লাভ করতে পারি। আর এটাই হচ্ছে আমাদের মনুষ্য জীবনের লক্ষ্য। কীরকম? যা আজকে আমরা জীবনে সুন্দরভাবে যদি এখানে ভগবানের সেবা করি গুরুদেবের নির্দেশনার মাধ্যমে, যা অন্তিমে যে সুগম যাত্রা আমাদের, যা ভগবানের প্রেম ভক্তি লাভ করতে পারবো। তো সেই জন্য প্রভুপাদ অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, একজন সুদক্ষ পূজারীর কী কী গুণাবলী থাকা প্রয়োজন। হরে কৃষ্ণ। তা চেষ্টা করবেন।